তে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দুনিয়া থাকতে তুমি ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক, ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, পড়েন বাড়িওয়ালা নাই রে বাড়ি, আরে জোরে বাড়িওয়ালা নাই রে বাড়ি, জোরে বাড়িওয়ালা নাই রে বাড়ি। যাদের নিয়ে থাকতে তুমি চলতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। কার মায়া দৌড়বে ভাই, কার ভালোবাসায় পাগল হয়ে গেল রে? যে বিবিকে সারা রাতে ঘুমাইতে না, মরার পরে বিবিও কয় কি বাইরে নিয়ে যাবে, কি রাখার শ্বাস নাই। যে বন্ধুর জন্য রাত বুঝো নাই দিন বুঝো নাই, শয়তানের মতো দৌড়াইতেছো, রাত 3টায় ফোন করতেছো, বন্ধু রে আমি খুব বিপদে আছি, দেখবা ও বন্ধু তোমার সাহায্য করার জন্য আসবে না, তাহলে কিভাবে জীবনটা নিয়ে এত বাহাদুরি করো রে? ও বন্ধু রে, টাকা আছে বন্ধু আছে, টাকা আছে ভালোবাসা আছে, টাকা আছে বান্ধবী আছে, স্বার্থ ছাড়া নিজের বাপ ছেলে ভালোবাসে না, ঠিক না? দুনিয়াতে স্বার্থবিহীন কেউ কারো নয়। তাহলে আপনি কার ভালোবাসায় মোহমায় পড়ে আছেন? আপনি ব্যাংকে টাকা রাখছেন, বউকে নমিনি বানাইছেন, মরার পরে দেখবেন তোমার বউ যদি 4 লাখ টাকা পায় না, যদি একটু শরীর ভালো থাকে তবে 3 মাস না গেলে 3 মাস 10 দিন হয়ে যাবে, ওরা মরে গেছে বা রাব্বানা জানাম না, আল্লাহ কয় তোর কথা নিয়ে আর শোনো না, কি ঠিক না ঠিক? মরার পরে যা কিছুই নাই, নামাজ নাই, আর খালি হাউ মাউ করে কান্দে, সাব্বা তুই মরলু। আল্লাহ কয় রে তোর এক ওয়াক্ত নামাজ নাই, বাপ মারা যাওয়ার পরে আসি কান্নাকাটি করস, তোর মতো মেয়ে থাকার থেকে না থাকা ভালো, ঠিক না? আপনারা কি মনে করেন, আপনারা কি সস্তা মনে করেন জান্নাত এত সস্তা? আপনি নামাজ পড়ে বাইরে হয়ে সুগুলামি করেন, আপনি কিসের মুসলমান, ঠিক না বেঠিক? আপনি নামাজ পড়ে অজন্তা জোতার লোভ সামনে না পারিয়া চুরি করে ধরি যান, আপনি কি মুসল্লি? আপনি মুসল্লি? শয়তান মার্কা মুসল্লি এক একটা, ঠিক না বেঠিক? জুতার লোভ সামনের পায় না, ওই যে সামনের কাতার ফজরের নামাজ তো পড়ে না, ওই যে সামনের কাতারের ডাইন পাশে হচ্ছে। আর আপনি হাদিস পড়েন নাই, যারা ফজরের নামাজ পড়েন না তারা সামনের কাতারে দাঁড়ায় যায় না। এবার ইমাম যদি কয়, এই যারা ফজরের নামাজ পড়েন না, এই ব্যাক, এই গো টু ব্যাক, তোমরা বাড়ি পিছনে চলে যাও, বলে মুই সর্দার ফজরের নামাজ পড়ো না, ইয়ে মোরে উপর ওয়াজ করেছে রে। 90% সর্দার ফজরের নামাজ পড়ে না। বর্তমান যে দেখ আছে যা সাত খালি কাঁচা গুয়া খাইতে খাইতে পাগলার মতো করে বেড়াচ্ছে, ওকে বানাইছে সহ সেক্রেটারি, সহ সেক্রেটারি। আপনার নামাজ না পড়েন কি বাত শেষ?
কি আপনাকে ওকে মানে যে সহ সেক্রেটারি বাবা আসিয়া যদি কয়, হ্যাঁ ভাই সর্দার আজকে ইমাম সাহেব নাই, আপনি খতুবাটা পড়েন তো, এই করে আলহামদুলিল্লাহ খালি একবার দাঁড়া না, কলিজা কাঁপিবে কলিজা। মেম্বারটা যে আসলে কি জীবনে একটা বার দাঁড়িয়ে দেয়, ঠিক না বেঠিক? আমাকে আমার মোস্তাদ বলেছে, বাবা ওটা কারো বাপের গুডার জায়গা না। আমি 5 বছর 7 বছর ইমামতি করি, এখনো চললে শরীরের হার্টবিট যেমন গাড়ি যতই পাকান ততই স্পিড বাড়ে, এই মেম্বারটা দুটিয়া খতুবাগান হাতল নিলে না শরীরের হার্টবিট 100/100, ঠিক না বেঠিক? ওটা কারো বাপের জায়গা নয়, খালি একবার দাঁড়াইস কেনে তোর মতো সর্দার ভেলকি পড়ে যাবো, ভেলুর তো খুলবেন না। আর ইমাম 3000 টাকা 2000 টাকা দিয়ে বলছে, ইমাম সাহেব ওদের মুন্সিটা কোথায় গেছে রে, মুন্সিটা গেছে। 30 টাকা চান্দার বাদে তোর বাড়ি 14 দিন যাচ্ছে, 3000 টাকা ইমাম একটা খুশি আর না পাইস, আর একটা মুয়াজ্জিন পায় দেশ 1500 টাকা, একটা ঝাড়ু দে, শান দে, মান দে, সব দে, ওটা কি তোর বাপের চাকর? একটা মুয়াজ্জিনের পায়ে জুতা যদি জিবা দিয়ে চাটিস তাও তোর হক আদায় করি পাবার নয়। কি কথা গেলে খারাপ বলতেছেন?
না, না, একদম ঠিক।
হ্যাঁ, নাই সমাজের চাইলে না মূল্য নাই ইমামের। আরে যার পিছনে একটা দায়িত্ব হাজার ইমাম করো, তার উপর আঙ্গুল না চাও, তোমার বাপের ক্ষমতাটা কত বড়, ঠিক না বেঠিক? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এক একটা ইমাম আল্লাহর নবীর ওয়ারিস। যে ইমামকে কষ্ট দেয় সে নবীকে কষ্ট দেয়, আর যে নবীকে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়, ঠিক না? বাহাদুরি দেখে নিজে পায় না কিছু আর একজনের উপর টার্গেট। আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার কাট করে আজকে জানাই দিচ্ছি, মুসলমান হওয়া বড় কথা নয়, মুসলমান হয়ে কবরে যাওয়াটা বড় কথা। আপনাকে যদি কবরে রাখার পরে মুনকার নকির এসে জিজ্ঞেস করে মান রাব্বুকা, কইবে কি ওইটা কি বাজার, ওইটা বাজার
ওটা রাজগঞ্জ।
রাজগঞ্জ। যদি কয় মান রাব্বুকা, কয় রাজগঞ্জ। মান দীনুকা শ্যামলগিরি, মান নবিয়ুকা মোরে মতো। আল্লাহর ফেরেশতা কয় তোর শালার হাম্বার ছাড়া আর গতি নেই রে।
আম্মা।
একটা কথা মনে রাখেন, হাজার কথা না হয় এটা। যদি আপনি এরাবি নাও জানেন, যদি নবীর প্রেম কলিজার ভিতরে নিয়ে যান, এরাবি টু এরাবি উত্তর হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি বাংলা না পারেন, কিছুই না পারেন, বোবা, যদি মোহাম্মদ যে আজকে একটা কানা লোক নামাজ পড়েছে, যে আল্লাহু আকবার পড়বেন না আপনারা? আরে জোরে কোন না সুবহানাল্লাহ। কারণ আপনার কি ব্রেনটে এতটুকু নাই, একটা কানা লোক লাঠি নিয়ে এই করে এই করে যে মসজিদে নামাজ পড়েছে, তুমি সুস্থ সবল মানুষটা মসজিদে।